বন্ধুরা, আজকের 9 তারিখ 1 PM 6 PM এর জন্য যে টার্গেট মিডিল নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট মিডিল নাম্বারে 1 PM এবং 6 PM-এ কত পুরস্কার খেলেছে দেখুন। এটা চ্যানেলে দিয়েছিলাম, যারা আমার সদস্য হয়নি সেই সদস্য যারা যাতে টিকিট কাটতে পারে তার জন্যে এই চ্যানেলে মিডিল নাম্বার দিয়েছিলাম, কিন্তু পার্ট নাম্বার দিইনি। যারা সদস্য তাদেরকে পার্ট নাম্বার দেওয়া হয়েছে। আর দেখুন কতগুলো খেলেছে দেখুন 1 PM-এ দেখুন 96 21, 9000, 9000, 9000, 9000, 9000। দিনাজপুর থেকে যে দাদা ফোন করেছিলেন সকালবেলা, টিকিট বিক্রেতা, আপনি একটু দয়া করে দেখে নিন কত পুরস্কার খেলেছে আমার টার্গেট নাম্বারে। দেখুন 1 2 3 4 5টা 9000, 450 চারটে এবং 250 তিনটে। দেখুন 1 PM-এ খেলেছে। আর 6 PM-এ দেখুন 12 44 1 কোটি, 55 80 9000। দেখুন 9000, 450, 450, কতগুলো 250 দেখুন। আর 120 ঘরের তো নাম্বার আমি দিই না, সে তো অনেক খেলেছে। এই দেখুন 1 PM আর 6 PM-এ আর দু টাইমের জন্য দিয়েছিলাম। দেখুন 1 PM 6 PM। ওই আমার ফোন নাম্বার, যদি সদস্য হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।